যখন একজন মানুষ আপাত দৃষ্টিতে সুস্থ, চলাফেরা করছেন, স্বাভাবিক, উনি হাঁটছেন, অফিসে যাচ্ছেন, কাজ করছেন, কিন্তু ওনার মাঝে মাঝে বুকে ব্যথা হয় বা একটু জোরে হাঁটতে গেলে বুকে চাপ লাগে, বুকটা ধরে লাগে, বুক ভারী ভারী লাগে, বা ওনার খুব অস্বাভাবিক ক্লান্ত হয়, একটু হাঁটলে পরে ওনাকে দাঁড়াতে হয় মাঝখানে, এই ধরনের লক্ষণগুলো যখন থাকে তখন কিন্তু ইসিজি, ইকোকার্ডিওগ্রাম, এমনকি কালার ডপলার ইকোকার্ডিওগ্রাম রিপোর্ট একদম নর্মাল আসতে পারে। তো ইসিজি এবং ইকোকার্ডিওগ্রাম পরীক্ষা নর্মাল আসার মানেই কিন্তু এই নয় যে হৃৎপিণ্ডের করোনারি ধমনী স্বাভাবিক রয়েছে। তখন কিন্তু হৃৎপিণ্ডের করোনারি ধমনীতে ব্লক রয়েছে কিনা এটা বোঝার জন্য আমাদের অন্যান্য পরীক্ষা যেমন ইটিটি অথবা ডোপামিন স্ট্রেস ইকো। যারা স্বাভাবিক চলাফেরা করছেন, হাঁটতে পারছেন, তাদেরকে যদি আমরা ট্রেডমিল মেশিনের উপর একটু হাঁটানোর একটা পরীক্ষা আছে, এখানে আট মিনিট কমপক্ষে আমরা হাঁটাতে পারি। এই হাঁটার সময় ইসিজি পরিবর্তন দেখেই হৃদরোগ বিশেষজ্ঞ শনাক্ত করতে পারেন যে তার করোনারি ধমনীতে ব্লক থাকতে পারে কিনা। যেই ব্যক্তি হাঁটতে পারবেন না, হাঁটাচলা করতে পারছেন না, বা জয়েন্টে গুরুতর প্রবলেম, ব্যথার সমস্যা রয়েছে বা ব্যথা রয়েছে, তারা হাঁটতে পারেন না একদমই, বা কোনো অন্য কোনো মারাত্মক রোগে আক্রান্ত রোগী, তাদেরকে আমরা ইটিটি করাতে পারবো না। সেই ক্ষেত্রে আমাদের চিন্তা করতে হবে আমাদের একটা ডোপামিন স্ট্রেস ইকো করা যায় কিনা, অথবা কখনো কখনো আমরা মায়োকার্ডিয়াল পারফিউশন ইমেজিং এই ধরনের টেস্টগুলো করে আমরা করোনারি ধমনীর ব্লক রয়েছে কিনা আমরা বুঝতে পারি। অথবা করোনারি ধমনীর ব্লক নির্ণয়ের জন্য আরও সবচেয়ে নিশ্চিত যে পরীক্ষা সেটা হলো এনজিওগ্রাম। এই এনজিওগ্রাম পরীক্ষাও দু ধরনের রয়েছে, একটি সিটি করোনারি এনজিওগ্রাম আর একটি ক্যাথেটার বা কনভেনশনাল এনজিওগ্রাম বা ইনভেসিভ এনজিওগ্রাম। আমরা কোনটি কখন করব? যখন একজন ব্যক্তির হৃদরোগের করোনারি ধমনীর ব্লকের সম্ভাবনা খুব কম, যেমন তার লক্ষণ শুনে মনে হচ্ছে না যে তার হার্টে ব্লক, ধমনীতে ব্লক থাকতে পারে, তার ইসিজি, ইকোকার্ডিওগ্রাম, ইটিটি পরীক্ষার রিপোর্ট নর্মাল এসেছে, কিন্তু তার রিস্ক ফ্যাক্টরও তেমন কিছু নেই, ডায়াবেটিস, হাইপারটেনশন, কোলেস্ট্রলের প্রবলেম, ধূমপান বা শারীরিক ওজন বা ফ্যামিলি হিস্ট্রি, এই ধরনের রিস্ক ফ্যাক্টর তেমন কিছু নেই, কিন্তু রোগী বারবার বুকে ব্যথা বলছে, অর্থাৎ করোনারি ধমনীর ব্লকের সম্ভাবনা কম, কিন্তু আমরা নিশ্চিত হতে যাই যে করোনারি ধমনীতে ব্লক নেই, তখন আমরা সিটি করোনারি এনজিওগ্রাম, অর্থাৎ জাস্ট সিটি স্ক্যানের মাধ্যমে হৃৎপিণ্ডের করোনারি ধমনীগুলোর ছবি তুলে আমরা নিশ্চিত হতে পারবো করোনারি ধমনীর ব্লক আছে কি নেই। কিন্তু যাদের ক্ষেত্রে করোনারি ধমনীর ব্লকের সম্ভাবনা বেশি, যেমন যাদের ইতিমধ্যে গুরুত্বপূর্ণ রিস্ক ফ্যাক্টর রয়েছে, একাধিক এক বা একাধিক রিস্ক ফ্যাক্টর রয়েছে, যাদের সিমটম শুনে আমাদের মনে হচ্ছে যে এটা হার্টের ব্লকের লক্ষণ হওয়ার সম্ভাবনা বেশি, অথবা যাদের ইসিজি, ইকোকার্ডিওগ্রাম পরীক্ষায় গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে, খারাপ পরিবর্তন, অথবা ইটিটি রিপোর্ট খারাপ এসেছে, অর্থাৎ ইটিটি পজিটিভ এসেছে, অথবা যাদের ইতিমধ্যে হার্ট অ্যাটাক হয়ে গিয়েছে, অর্থাৎ এই ধরনের এই গ্রুপের ব্যক্তিরা যাদের করোনারি ধমনীর ব্লকের সম্ভাবনা বেশি, তাদের ক্ষেত্রে আমরা করব ক্যাথেটার এনজিওগ্রাম বা ইনভেসিভ এনজিওগ্রাম বা কনভেনশনাল এনজিওগ্রাম। এই যেই এনজিওগ্রামটা আমরা কার্ডিওলজিস্টরা আমাদের ক্যাথ ল্যাবে, ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্টরা আমরা ক্যাথ ল্যাবে করে থাকি। তো এই হলো আমাদের মূলত কিছু পরীক্ষা। আরেক ধরনের হৃৎপিণ্ডের সমস্যা রয়েছে, যখন আমাদের হৃৎপিণ্ডের চলাচলের যে রিদম, সেই রিদমের মধ্যে যখন অ্যাবনর্মালিটি হয়, হৃৎপিণ্ডের কাজের ছন্দের মধ্যে বিভিন্ন ধরনের অ্যাবনর্মালিটি রয়েছে, কখনো কখনো হৃৎপিণ্ড অ্যাবনর্মালি বিট করে বা বেশি দ্রুত বিট করে বা বেশি অ্যাবনর্মালি স্লোলি বিট করে বা অনেকক্ষণ গ্যাপ থাকে, হৃৎপিণ্ড বিট করছে না কিছুটা সময়। তো এই ধরনের লক্ষণগুলো, যেমন রোগী হঠাৎ হঠাৎ কখনো অজ্ঞান হয়ে যাচ্ছে, দুই এক সেকেন্ডের জন্য আবার জ্ঞান ফিরে আসছে, তো এই ধরনের লক্ষণগুলি এই অ্যারিথমিয়া শনাক্ত করার জন্য আমাদের আরেক ধরনের পরীক্ষা করতে হয়, সেটা হলো twenty four hour Holter E C G monitoring. এখানে আমরা একটা হোল্টার মেশিন, ইসিজি মেশিন রোগীর বুকের সাথে চব্বিশ ঘন্টার জন্য আমরা সংযুক্ত করে রাখবো এবং চব্বিশ ঘন্টা পরে মেশিনটি খুলে নিয়ে আমরা চব্বিশ ঘন্টার ইসিজি রেকর্ডিং কম্পিউটারে অ্যানালাইসিস করে দেব এই এই ধরনের অ্যারিথমিয়ার কোনো প্রবলেম রয়েছে কিনা সেটা শনাক্ত করতে পারবো। এবং এই ধরনের কোনো কোনো প্রবলেমের ক্ষেত্রে আরও আমাদের আরেকটি পরীক্ষা করতে হয় যেটা ইনভেসিভ, এটাও ক্যাথল্যাবে করতে হয়, সেটা হলো ইলেকট্রোফিজিওলজি স্টাডি অর্থাৎ ইপিএস। এটি একটি ব্যয়বহুল পরীক্ষা এবং সাধারণত সব হাসপাতালে থাকে না, শুধুমাত্র হৃদরোগের বিশেষায়িত কিছু হাসপাতালে এই পরীক্ষাটি পাওয়া যায়। তো এই হলো আমাদের হৃদরোগ শনাক্তকরণের জন্য গুরুত্বপূর্ণ সবচেয়ে কমন পরীক্ষাগুলো, যেগুলোর মাধ্যমে আমরা একজন রোগীর হৃদরোগ আছে কি নেই বা সেটা কোন ধরনের কি পর্যায়ের সেটা আমরা শনাক্ত করতে পারবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।